পটুয়া কামরুল হাসানের চিত্রকর্মগুলো চাইলে এক সেকেন্ডে একটা টেকনিকে সব মুখস্থ করে ফেলা যায়। ও মাহি ও মাহি লোমে কায়ামত তক হুয়া তেরা। সর্বপ্রথম আমরা জানবো তার নাম পটুয়া কিভাবে হলো। এই পটুয়া শব্দটি এসেছে পট শিল্প থেকে। পট শিল্প মানে হচ্ছে কাপড়ের উপর আঁকা চিত্রকর্ম। আর এই কামরুল হাসান সেই চিত্রশিল্পে খুবই সিদ্ধহস্ত ছিলেন, তাই তাকে পটুয়া কামরুল হাসান বলা হয়। এখন তার যে চিত্রকর্মগুলো রয়েছে, কেউ বলতে পারবে না এগুলো কোথায় না আসে, চাকরি বা অ্যাডমিশনে সব জায়গায় আসে। তাহলে ছোট্ট একটা ভিডিওতে যদি আমরা একটা টেকনিক একটা গল্পে শিখি, আজীবন মনে থাকবে, এক মার্ক কমন পড়বে। দেখেন আমরা গল্পটা বলি যে জেলে ছিল একজন, তো জেলে তিনি মাছ ধরলেন, ধরে তার যে তিন কন্যা রয়েছে সে তিন কন্যার কথা তার মনে পড়ে গেল যে আমার যে তিনটা মেয়ে আছে তারা কতদিন শ্বশুর বাড়িতে রয়েছে, তাদের নায়র দেখতে যাওয়া উচিত। তিনি নায়র দেখতে যাওয়ার জন্য কি করলেন, বের হলেন। তিনি বাংলার এবং বাংলার রূপ এবং বাংলাদেশের রূপ দেখতে দেখতে তিনি মুগ্ধ হয়ে গেলেন। হুট করে তার মনে পড়লো বাউল গান, কারণ মেয়েদের কথা মনে পড়লেই তার গান মনে হয়। আজকে তিনি খুবই খুশি এবং তিনি রায় বেশে নৃত্য করতে করতে কি করলেন, সে মেয়েদের বাসার দিকে গেলেন। বাসায় যাওয়ার পরেই একটা বিড়াল উকি দিল। আরে মাছ আনছে, জেলে মাছ ধরে নিয়ে গেছে। বিড়াল বলল এই মাছ আজকে খেয়ে ফেলতে হবে। তখনই কি হলো, তখনই হচ্ছে জেলে বলল আজ এই মাছগুলো পড়ছে বিশ্ব বেহায়ার খপ্পরে, আর এই জানোয়ারদের হত্যা করতে হবে। তিনি ওই বিড়ালটাকে একটু শায়েস্তা করার চেষ্টা করলেন। আচ্ছা, শায়েস্তার থেকে মনে পড়লো শায়েস্তা খানের কথা। আমরা জানি বাংলার একজন সুবাদার ছিলেন শায়েস্তা খান, রাইট, যার মেয়ের নাম ছিল পরি বিবি, ঠিক আছে। এবং এই শায়েস্তা খানই কিন্তু ছোটখাটরা নির্মাণ করেছিলেন। তো এই শায়েস্তা খান নিয়ে একটু টেকনিক দিয়ে দেই। তো আমরা জানি যে কার আমলে 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত, সেটা হচ্ছে শায়েস্তা খানের আমলে। তাহলে আমরা মনে রাখবো শায়েস্তা থেকে সস্তা, শায়েস্তা থেকে সস্তা, শায়েস্তা থেকে সস্তা। তাহলে শায়েস্তা খানের আমলে সস্তা চাল পাওয়া যেত 1 টাকায় 8 মণ। আর অপরদিকে এই যে শায়েস্তা খান রয়েছে, তিনি কি করছিলেন, চট্টগ্রাম থেকে পর্তুগিজ জলদস্যুদের তিনি বিতাড়িত করেছিলেন এই শায়েস্তা খান। তাহলে শায়েস্তা খান কাদেরকে শায়েস্তা করেছিলেন? শায়েস্তা করা মানে কি, কাউকে কিন্তু সাইজ করা, সাইজ করা মানে কি কাউকে কিন্তু শাস্তি দেওয়া। তো এই শায়েস্তা খান তার আমলে সস্তা ছিল, শায়েস্তা খান শায়েস্তা করছে, পর্তুগিজ জলদস্যুদের বিতাড়িত করেছে। সো শায়েস্তা বাদ দিয়ে দিলাম, আমরা চলে আসলাম কাকে শায়েস্তা করতে হবে, এই বিড়ালকে শায়েস্তা করতে হবে চিন্তা করলো। অবশেষে তিনি কিন্তু এই যে গণহত্যা করে দিলেন বিড়ালকে। এরকম একটা ছোট্ট টেকনিক দিয়ে আমরা মনে রাখবো। সো টেকনিকটা কিন্তু আমরা কোনো গল্প বানাইনি, তার যে চিত্রকর্মগুলো এটা একটা থিম চিন্তা করেছে যা অবাস্তব নয়। সো যেহেতু অবাস্তব নয়, আর যেহেতু আমার ক্লাসে সবাই একটা গান পছন্দ করে, তাহলে এই টেকনিকটার শেষে একটা গান গাইবো, যারা থাকবেন তারা শুনতে পারবেন। তাহলে প্রথমে একজন জেলে ছিল, জেলে মাছ ধরলো, ধরে তার তিন কন্যার নায়র দেখতে গেল। যাওয়ার সময় সে বাংলাদেশ ও বাংলার রূপ দেখে খুব খুশি হলো। গ্রামের মেঠো পথ ধরে তিনি যাচ্ছেন। পরে তার মনে বাউল গান বেজে উঠল। তিনি নাচতে নাচতে চলে গেলেন। এবং যখন তিনি মাছ নিয়ে গেলেন, একটা বিড়াল দিল উকি, কারণ বিড়াল মাছ পছন্দ করে। তিনি বলল, আহারে, এই মাছটা আজ মানে দেশটা আজ বিশ্ব ভেয়ার খপ্পরে পড়ছে, এই বিড়ালটাকে আজকে কি করতে হবে, শায়েস্তা করতে হবে। পরে তিনি বিড়ালটাকে এই কাজটা করলেন। সো এই টেকনিকে কিন্তু সবগুলো মনে রাখা যায়। আপনি শুধু এই ভিডিওটা, আমি বারবার বলবো, এখান থেকে কোনটা কোনটা বেশি কমন পড়ে আমি তাও আপনাদের দিয়ে দেই। যেমন তার সবচেয়ে বেশি কমন পড়বে এইটা, তার সবচেয়ে বেশি কমন পড়বে এই দেশ আজ বিশ্ব ভেয়ার খপ্পরে, তারপর হচ্ছে এই জানোয়ারদের হত্যা করতে হবে, এবং এই নায়র, এই যে চারটা মাত্র দিলাম, এবং এই সবগুলো মনে রাখতে পারলে কিন্তু এক মার্ক কমন, আপনি যে কোনো চাকরি বা অ্যাডমিশনে পাবেন। তাই ভিডিওটাতে একটা রিয়েক্ট দিয়ে এই ভিডিওটা আপনি আপনার টাইম লাইনে এমনভাবে শেয়ার করে সংরক্ষণ করে রাখুন, যাতে যে কোনো পরীক্ষার আগে আপনার বারবার মনে পড়বে। একবার দেখে হয়তো আপনি এখন অন্য মুডে আছেন, মনে নাই, আপনার টাইমলাইন থেকে আরেকটা সময় ফ্রি টাইম আরেকবার দেখবেন, আপনার এক নাম্বার কমন পড়বে। বাতোঁ কো বহনে দো, বাহোঁ মে রহনে দো, হ্যায় সুকুন মে, রাস্তে वो बेगाने, झूठे वो अफसाने, तू ना हो जिनमें, हो थोड़ी उम्र है प्यार ज्यादा मेरा, कैसे बताए सारा तेरा होगा, मैंने मुझे है तुझको सपना, आहो पे बाहों पे राहों पनाहों पे, आहो पे बाहों पे सहो सलाहों पे, तेरे ही शक पे हक हुआ तेरा, ओ माही माही वे, ओ माही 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 ओ माही, लो मैं कयामत तक हुआ तेरा, लो मैं कयामत तक हुआ तेरा। তাইলে একজন জেলে ছিল, সে মাছ ধরলো, তার তিন কন্যা নায়ার দেখতে যাবে সে, বাংলাদেশ ও বাংলার রূপ দেখে তার বাউল গান মনে পড়ে গেল। তারপর সে রায় বেশে নৃত্য করতে করতে গেল। যখন সে পৌঁছালো, একটা বিড়াল দিল উকি, তার মনে পড়লো এই বিশ্ব ভেড়ারে কি করতে হবে, এই বিশ্ব ভেড়ার একটা সাইজ করতে হবে, এই জানোয়ারদের হত্যা করতে হবে। পরে গণহত্যার আগে পরে বিড়ালকে তিনি সাইজ করে দিলেন। এইভাবে আমরা মনে রাখতে পারবো। সো এখন যারা জিকে এভাবে মজা শিখতে চান, টেকনিকে শিখতে চান যারা, তাদের জন্য একটা সুখবর রয়েছে। আমি সুখবরটা দিচ্ছি আপনাদের। যারা এসএসসি 24 ব্যাচ, 25 ব্যাচ, 26, 27 সবার জন্য আমার সাধারণ জ্ঞান কোর্স। এই যে 24 ব্যাচের সময় আমি 6000 শিক্ষার্থীকে পড়িয়েছি, তারা আজকে বাংলাদেশের বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে। এবং আমার কোর্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে, রাজশাহীতে, চট্টগ্রামে, চারুকলায় কী পরিমাণে জিকে কমন পড়ছে জাস্ট আপনি বলবেন আমার নাবিল জিকে পেজে নক দিয়ে ভাই আমার কমন পড়ার ভিডিওগুলো দেন, তারপর আমি ভর্তি হবো। এই নাবিল জিকে ফেসবুক পেজে নক দিলে আমি সেই ভিডিওগুলো দিয়ে দিব। সো একটা কোর্সে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, মেডিকেল, ডেন্টাল, নার্সিং, সাত কলেজ, তারপর হচ্ছে কি রয়েছে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সাস্ট, এইচএসটিইউ সব ডান হয়ে যাবে। এবং এই একটা কোর্সে সাধারণ জ্ঞানের এক্সাম মডেল টেস্ট সব সহ পাচ্ছেন, যেটা আলাদা কিনতে গেলে অন্যান্য কোর্সে আপনি দেখবেন অন্য জায়গায় 500-1000 টাকা লাগবে, কোনো কিছু লাগবে না। ক্লাসের পর আমি ক্লাসের পিডিএফগুলো দিয়ে দিব যেখান থেকে কমন পড়বে। সো যারা এইচএসসি 24 ব্যাচ সেকেন্ড টাইম দিবা চিন্তা করেছো, যে কোনো বিশ্ববিদ্যালয় এই কোর্স তোমার জন্য। 25 ব্যাচ এইচএসসি বা এইচএসসির পর দেখছো হয়তো ভিডিওটা, বা এইচএসসি এখন চলতেছে যখন ভিডিওটা বানাচ্ছি, এর পরপরই ডিসকাউন্টে ভর্তি চলছে এখন। তোমার এইচএসসির পর যে কোনো বিশ্ববিদ্যালয় জিকে কাভার হয়ে যাবে। এইচএসসি 26 ব্যাচ এখনই সুযোগ প্রি অ্যাডমিশনের জন্য ভর্তি হয়ে যাওয়া। কলেজ লাইফের সময় থেকে তুমি যদি একটু একটু করে জিকেটা আগায় রাখো, বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ অনেকটা এগিয়ে থাকবা। যারা এগিয়ে থাকে তারাই বিশ্ববিদ্যালয় টপ করে ভালো পজিশন করে চান্স পায়। এইচএসসি 27 ব্যাচ কলেজ লাইফের শুরু থেকেই আমার সাথে থাকো গার্ডিয়ান হিসেবে, এই জিকেটা কমপ্লিট করে রাখো, বিশ্ববিদ্যালয়ে তোমার অনেক হেল্প হবে। সো এই একটা কোর্সে কিন্তু সব পেয়ে যাচ্ছেন সবাই, এবং এই জন্য কিন্তু সবাই এত আগ্রহ নিয়ে এখন ডিসকাউন্টে ভর্তি হচ্ছে। আর আমি সবসময় বলি যে জিকে যারা ভালো করে তারা বিশ্ববিদ্যালয়ে ইজিলি চান্স পেয়ে যায়, সিরিয়ালটা আগায় ভালো বিষয় পড়তে পারে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনো সাবজেক্টই কম গুরুত্বপূর্ণ না। সো ভর্তি চলছে, সবাই ইনবক্সে নক দিয়ে ফেলেন। আর যারা জিকে বই নিয়ে জানতে চান, আমার যে জিকে বইটা সেটা নিয়ে একটু বলবো আমি। সাধারণ জ্ঞানের এই বই এমসিকিউ ইনসাইট সবাই এখন অর্ডার করছে, কেন করছে, এই বইয়ে কি আছে আমি শর্টকাটে বলি। যারা এই বই সম্পর্কে একটু জানতে চান বিস্তারিত, তারা নাবিল জিকে পেজে নক দিলে একটা ভিডিও দিব, দেখলেই হবে। বাট আমি এমনিতেও বলি, এই এমসিকিউ ইনসাইট বইটা হচ্ছে প্র্যাকটিসের জন্য বেস্ট বই। কেন বই? এই বইয়ে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, সাত কলেজ, বিসিএস শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন ব্যাংক, শুধু সাধারণ জ্ঞানের। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক কিনেন, সেখানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের জিকে প্রশ্ন থাকবে, অন্যান্য জায়গায় থাকবে না। তাই আমি একসাথে অনেকগুলো প্রশ্ন ব্যাংক জিকে দিয়েছি যাতে প্র্যাকটিস করতে পারেন। এই বই রয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক জিকের অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউ প্র্যাকটিস করবেন, এখান থেকে কমন পড়বে। এবং যেটা সবচেয়ে মজার বিষয়, যেটা একদমই নতুন বাজারে, এই বই রয়েছে 70 থেকে 80টা এক্সাম। কিভাবে? অধ্যায় পড়ার পর একটা কিউআর পাবেন, এটা আপনার ফোনে ফ্রি ডাটা বা ওয়াইফাই থাকলে ক্যামেরায় ধরবেন অথবা কিউআর স্ক্যানার অ্যাপ দিয়ে ধরলেই আপনি একটা অনলাইন এক্সামে চলে যাবেন। সেখানে গিয়ে দেখবেন অপশান আসবে, দাগাবেন কোনটা সঠিক উত্তর, ভুল উত্তর, কত মার্ক পাইলেন, সব কিছু দেখবেন। নিজেকে যাচাই করতে এক্সামের কোনো বিকল্প নাই। তো এই বইটাতে এক্সাম ব্যাচও আছে, এমসিকিউ আছে, বিগত সালের প্রশ্ন আছে, তার উপরে জিকের আছে 40 সেট মডেল টেস্ট। কত সেট মডেল টেস্ট? 40 সেট উত্তরসহ মডেল টেস্ট, যেগুলো আপনি কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। সো জিকের প্র্যাকটিসের জন্য চাকরি বা অ্যাডমিশন দুইটাই এই বইটা সবাই অর্ডার করছে, যে কোনো ব্যাচ অর্ডার করে নেন। আর কোর্সে ভর্তি হতেও পেজে নক দিয়ে ফেলেন। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা হচ্ছে একটা শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে সংরক্ষণ করে রাখেন। আর যারা কোর্সে বা ভর্তি করবেন বা বই অর্ডার করবেন, নাবিল জিকে ফেসবুক পেজে এখনই নক দিয়ে ফেলেন। ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে দিন আরও ভিডিওর জন্য। আর ফেসবুকে দেখে থাকলে এই নাবিল জিকে পেজটা ফলো দিয়ে দিন। আসসালামু আলাইকুম।